ভাই ধান ঝাড়াতে মজাটাই গেল দেখলেন।
ভ্যান রিক্সা চালাতে হেভি কষ্ট, যারা চালায় তারাই জানে এই ভ্যান চালাতে কত কষ্ট হয়। তো আমি আর রাসেল ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম। আমার মাঠে দশ কাঠা বিচুলি আছে, ওই বিচুলিগুলোই আনতে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা এখন বিশুলি হতে যাচ্ছি ভ্যানে করে।
আপনারা সবাই দেখুন দৃশ্যটা, দেখুন আমাদের।
দেখুন আমরা সবাই বিশুলি হতে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমাদেরকে। আর এটা দেখুন টাকা বাবাজি একটু
মাঠের দৃশ্য এই দেখো, মাঠ আর মাঠ। গাইস এখানে দেখো কত বড় একটা মিল, দেখো গাইস
এটা। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে একটা কত বড় মিল আছে।
এখানে কত বড় মিল আর সে দেখো চলে।
মাঠটা দেখো কত সুন্দর মাঠ, কত বড়। আর আমরা এই যাচ্ছি,
আপনারা দেখেছেন এটা মাঠ?
এই বিসলি হতে যাচ্ছি আমরা, বিসুলি ভ্যান, এই ভ্যান
দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন।
ভ্যানে
যারা চালায় তারাই বলতে পারবে যে ভ্যান চালানো কত কষ্ট। বাবা,
দেখুন এটা তাল গাছ।
মিলটার কাছে চলে আসলাম।
এই তাল গাছের উপরে আমরা তাল খেতে আসলাম আগে ছোটবেলায়।
আর দেখুন আমাদের গ্রামে একটা বেড়ে সাইকেল আছে, আছে
ওই দেখো গাইস ধান বচ্ছে ওদিকে,
ওই দেখো ধান নিয়ে আসছে আমাদের ধানটা।
ধান নিয়ে।
ভাই ধান ঝাড়াতে মজাটাই গেল দেখলেন।
আর কটা আছে নাকি? আছে। সকাল দৌড়ে চলে আয় তুই।
ঝাড়ার কষ্টটা তো মজাই মজা। ইঞ্জিনের কষ্টটা কেমন হয়, ধান ঝাড়ার মজাটাই আলাদা।
সুরাজ আজকে সারাদিন ধান ঝাড়ছে, ওই জন্য হাসমিন বলছে ভাই ধান ঝাড়াটা মজাটাই আলাদা না। আর সুরাজ রেগে যাচ্ছে। আর চলো চারিকলে মেঘ করেছে, আমাদের বিচুলি কটা বাড়ি নিয়ে যেতে হবে। আর রাসেল দেখো এদিক থেকে আবার ড্যান্স করছে। তো বন্ধুরা হাসমিন হচ্ছে দশ টাকার জন, এদিকে সাকিব হলো দশ টাকা জন, আর ওটা হচ্ছে তিরিশ টাকা জন, এ পঞ্চাশ টাকা জন। আর আমাদের একটা মহিলা জন আছে সামনে, এর জুম করে দেখা রাসেল, এ দেখো এটা আমাদের মহিলা জন। তো চলো মহিলা জন দেখাচ্ছে তোমাদের।
এই হচ্ছে আমাদের মহিলাজন। হ্যাঁ।
হাতে এটা হলো দড়ি বেয়ে নিছি গাইস, এই দড়ি বেয়ে নিছি, দড়ি দিয়ে বিচুলি বানবো, নিয়ে বিচুলিগুলো বলতে হবে, কাকার বিচুলি।
রাতের সবচেয়ে বিদ্যুৎ একটা হ্যালো গাইস দেখুন,
আর ছোট ছেলে পিলে এসছে বিচুলি হতে,
এলাকা স্যার
কাকাটা সামনে যাচ্ছে। ছেলে পিলে দেখো দৌড়ে দড়ি নিয়েছে, গামছাতে দড়ি বেঁধেছি guys. Bye guys. Hello guys, কাকা এখন বিচুলি নিয়ে যাচ্ছে। আবহাওয়াটা দেখো বিশাল হাওয়া হচ্ছে মাঠে, আর বিচুলির ওইগুলো বিশাল ভারী। লোথা।